স্ক্যাবিসটা মূলত একটা পরজীবী বাহিত রোগ। Sarcoptes scabiei নামে এক ধরনের পরজীবী দ্বারা এই রোগটা হয়ে থাকে।
আচ্ছা,
এই রোগটা সাধারণত খুবই একটা ছোঁয়াচে রোগ এবং খুবই ছোঁয়াচে রোগ হওয়া বিধায় খুব সহজে পরিবারের মাঝে, বন্ধুবান্ধবের মাঝে ছড়িয়ে যায় একে অপরের মাঝে।
ছড়িয়ে যায়, হুম হুম
এবং এই রোগটা খুবই বেশি ছড়ায় যারা একসাথে অনেকে থাকে, বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসার হোস্টেলে যারা যারা থাকে বা ডরমিটরিতে যারা যারা থাকে তাদের মাঝে এটা খুব দ্রুত ছড়িয়ে যায়।
হুম হুম
এবং একসাথে যারা যারা থাকে তাদের ক্ষেত্রে শুধু স্পেসিফিক আক্রান্ত ব্যক্তি আসলে চিকিৎসা নিলে এটা থেকে মুক্তি পাওয়াটা খুব দুরূহ ব্যাপার। সেক্ষেত্রে তার সাথে সাথে যারা যারা আছে সামান্য পরিমাণে যদি চুলকানি যদি থাকে তাদের ক্ষেত্রেও এটা আপনার চিকিৎসাটা চিকিৎসাটা করতে হবে, তা না হলে এর থেকে মুক্তি পাওয়াটা প্রায় অসম্ভবই বলা যায়। এবং পাশাপাশি শুধু তাই না, পাশাপাশি তার সমস্ত ড্রেস আপ, তার বেডশিট, বালিশের কাভার সব কিছুই আমাদের পরিষ্কার করতে হবে, তা না হলে এর থেকে মুক্তি পাওয়াটা অনেক কঠিন বলা যায়।
হুম হুম আমরা একটু লক্ষণগুলো জানবো যে কি লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে আমার স্ক্যাবিস হয়েছে, আমাদের একটা চিকিৎসা নেওয়া দরকার।
স্ক্যাবিসটা আসলে যখন শুরু হয় তখন দেখা গেছে যে আমাদের বডির ওয়েব এরিয়া, বিশেষ করে আঙ্গুলের ফাঁকে, নাভির মধ্যে, বগলের নিচে, এমনকি গোপনাঙ্গে আস্তে আস্তে চুলকাতে পারে এবং চুলকাতে অনেক সময় লাল হয়, ফুসকুড়ি হয় এবং অনেক সময় গোটা হয়।
হুম হুম
এবং এই চুলকানিটা খুব তীব্র আকার ধারণ করে আপনার রাতের বেলাতে। এবং যখন রাতের বেলাতে চুলকায় অনেক সময় রোগীরা আমাদের বলে যে স্যার সারা রাত ভরে চুলকায়, কিন্তু দিনের বেলাতে আবার একটু কম হয়।
হুম হুম
এবং অনেক সময় চুলকায় চুলকায় তারা ঘাও করে ফেলে এবং সেই সেই ঘায়ের মধ্যে ব্যাকটেরিয়াল কন্টামিনেশনের মাধ্যমে পুঁজ হয়ে যায় অনেক সময়।
আচ্ছা, হুম হুম হুম
তো একজন লোক যখন নাকি বুঝতে পারবে তার হাতের আঙ্গুলের চিপায় বা বগলের নিচে বা নাভিতে বা গোপনাঙ্গে চুলকানি হচ্ছে বা শুরু হচ্ছে, তাহলে তার সরাসরি একজন একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়ার মাধ্যমে উচিত।
হুম হুম ডাক্তারের পরামর্শ নেওয়া। হুম হুম।